দিদি দাঁড়ান এক মিনিট।
হ্যাঁ দাঁড়ান, আমি এই তো হবে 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 হবে,
দাঁড়ান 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 হ্যাঁ দাঁড়ান দিদি।
আমি করি আমি করি দেখি।
এখানে যারা বসে আছে না, বাচ্চা
এই তো, এই যে হলো
ও দাদা,
বিকাশ বাবা উজ্জ্বল দা, আমরা ক্যামেরা পাচ্ছি না।
দিদি এখানে অনেক বাচ্চা আর মহিলা বসে আছে তো, গায়ের উপর বেরিয়ে চলে, এদিকে এদিকে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ চলুন চলুন
ভালো আছেন দিদি? দিদি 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 একটা দেখেন দেখেন
দিদি
এই যে দিদি, আরেকবার দিদি।
আসবে, এখন আসবে দিদি।
চলুন উজ্জ্বল দা।
দিদি আছে, দিদি আছে, দিদি আমার এবারে।
হ্যাঁ পেয়েছে।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি থাকুন।
আচ্ছা
দিদি একটু একটু দিদি এদিকে
বিকাশ
দিদি
আসছে, বিকাশ
বাবু
চলো, হয়ে গেছে তো। উজ্জ্বল দা চলুন না, চলুন না, চলুন না। নমস্কার নমস্কার, আমি অনন্যা বন্দ্যোপাধ্যায়।
Thank you.
না বলে কয়ে ফেসবুক লাইভ, কিন্তু এবারটা কিন্তু আর মুকুন্দপুরে নয়।
আবার ইউনিভার্সিটি থেকে আবার প্রফেসর এসেছে,
আচ্ছা নমস্কার। হ্যাঁ পুরুলিয়া, বাহ, অভিনন্দন আপনাদের।
আমাদের
বাহ, আচ্ছা আচ্ছা।
এক মিনিট চলে দাও
হ্যাঁ একটু আসলে আমি একটু লাইভ করছিলাম, দেখতে পাচ্ছি না। বুঝতে পারছেন যে মুকুন্দপুরে নেই, আছি কোথায়? আছি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম এবং ক্ষুদিরাম, এছাড়াও গীতাঞ্জলি, সর্বত্রই যেখানে একুশে জুলাইকে কেন্দ্র করে প্রচুর মানুষ এসেছেন।
দাদা, হয়েছে তো, আর
এখান থেকে মূলত পুরুলিয়া থেকে যারা এসেছেন তারা, তাদের দেখতে পাচ্ছি। এবং কারণ হচ্ছে কাল কাল ধর্মতলা একুশের মঞ্চে মুখ্যমন্ত্রী বক্তব্য শোনা। ঠিক আছে ঠিক আছে, আমি অনেক মানুষকে দেখাতে পাচ্ছি না। বাচ্চাটিও এসেছে, ভাবুন কত উৎসাহ থাকলে ওর পরিবারের সবার সঙ্গে ও এসেছে। এবং এই কলকাতায় আসা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনা, এবং ওই ওনাকে এক ঝলক দেখবেন, ওনার কথা শুনবেন, আগামী দিন কিভাবে চলবে।